আল্লাহর সাথে সম্পর্ক ভালো নাই বুঝবো কেমনে, আর আল্লাহর সাথে সম্পর্ক ভালো আছে এটা বুঝবো কেমনে? কথা ঠিক কিনা? ভালো করে বুঝুন, খেয়াল করেন, কথাটা খুব ইম্পর্টেন্ট। আল্লাহর সাথে ভালো সম্পর্ক আছে কি নাই এটা কিভাবে বুঝবো? এক নম্বরে, আল্লাহর সাথে ভালো সম্পর্ক নাই কেমনে বুঝবেন? কোনটা বলছি? নাই, কথা ঠিক না? যখন কোনো মানুষ দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে দেখবেন যে তার পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়েছে, প্রায় সতেরো রাকাত ফরজ নামাজ হয়েছে, কিন্তু আল্লাহর বান্দা এক রাকাত নামাজ পড়ারও সুযোগ পায় নাই, তখন বুঝবেন যে আমার সাথে আল্লাহর সম্পর্ক ভালো নাই। আপনার টাকা আছে, আপনার সামনে দান করার সুযোগ আছে, কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে আপনি দান করার সুযোগ পাচ্ছেন না, বুঝবেন আপনার সঙ্গে আল্লাহর ভালো সম্পর্ক নাই। এরপরে আপনার বাসায় কোরআন আছে, দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে একটি আয়াত পড়ার সুযোগ হলো না, আপনি বুঝবেন আল্লাহর সাথে আপনার সম্পর্কর ভিতরে গভীরতা নাই। অর্থাৎ ভালো কাজ করার মতো সুযোগ আছে, কিন্তু আপনার মন, কথা বলেন না কেন, মাথা নিচু করছেন কতজন, মাথা উঁচু করেন। ভালো কাজ করার মতো আপনার সময় আছে, সুযোগ আছে, কিন্তু আপনার মন, বুঝবেন আল্লাহর সাথে আপনার ভালো সম্পর্ক নাই। আর ভালো কাজ করার মতো সময় নাই, সুযোগ নাই, কিন্তু সব সময় মনটা ভালো কাজ করার জন্য আপনার মনটা বেকুল, আকুলতা। ইস, আমার যদি এখন টাকা থাকতো আমি হজে যেতাম, আমার যদি এখন টাকা থাকতো গরিব মানুষটাকে সাহায্য করতাম, আমার যদি সুযোগ থাকতো আমি এখন তাহাজ্জুদ পড়তাম, আমার যদি সুযোগ থাকতো শরীরটা ভালো থাকতো নফল রোজা করতাম। কথা ঠিক কিনা? জানবেন আপনার সাথে আল্লাহ সম্পর্কের একটা নেটওয়ার্ক চালু আছে। আগামীকাল বলেন, দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে আপনি অন্তত ফরজ নামাজ হলেও আল্লাহর সামনে কপালটা ঠেক দিতে পারছেন, জানবেন আপনি আল্লাহর দরবারে যাওয়ার সুযোগ পাইছেন, মানে আপনার সাথে আল্লাহর সম্পর্ক গভীর আছে। তাহলে নাই আছে, না থাকলে কেমনে বুঝবো বলেন? ভালো কাজ করার মতো সুযোগ হচ্ছে না, নামাজ পড়ার সুযোগ হচ্ছে না, কোরআন তেলাওয়াতের সুযোগ, দান করার সুযোগ, টাকা আছে হজ করতে পারতেছে না, এমন নাই বলেন তো? আবার টাকা নাই, হজে চলে গেছে। এটা আপনি পারবেন না, আপনার শক্তি বলে হবে না, এটা তার দয়া এবং তার ইশারা এবং তার ভালোবাসা লাগবে। আপনি এমন করে আজকের জুমার দিনে আপনি আপনার শক্তিতে আসতে পারেননি, উজু করছেন, গোসল করছেন, পাঞ্জাবি গায়ে দিছেন, হঠাৎ পেটটা কামড় দিয়ে বসছে, এখন আপনার পেরেশানি শুরু হয়ে গেছে। সুযোগ হলো, আসতে পারলেন না? পারলেন না। তাহলে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন, এগারোটার দিকে আসেন, এগারোটার পরে আসেন, অনেক আগে বসে আসেন, অনেক দূর থেকে আসেন, আপনি নিশ্চিত জেনে রাখেন আল্লাহর সাথে আপনার নেটওয়ার্ক চালু আছে। এখন এই নেটওয়ার্ক যেন মৃত্যুর আগ পর্যন্ত চালু থাকে, কে কে চান? সকলে আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রত্যেকের হাতগুলো কবুল করো। আমার যে সমস্ত ভাইয়েরা হাত উঠেছে প্রত্যেকের হাত কিয়ামতের ময়দানে তুমি মিজানের পাল্লা থেকে ডান হাতে আমল নামাগুলো দিয়ে দিও, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিও। তাহলে আমরা চাই মৃত্যু পর্যন্ত যেন আমাদের সাথে আল্লাহর সম্পর্ক চালু থাকে, আমাদের আমলগুলো যেন কি না হয়, বরবাদ না হয়, নষ্ট না হয়, ক্ষতিগ্রস্ত না হয়। কারণ অনেক মানুষ আছে রাত দিন চব্বিশ ঘন্টা আমলের মধ্যে থাকবে, জায়নামাজে থাকবে, কিন্তু আমল বরবাদ হয়ে গেছে এটা তার জানা নাই, নষ্ট হয়ে গেছে এটা তার, ওই আমল করা না করা এক সমান। একজন মানুষ সারাদিন রোজা রেখেছে, কিন্তু ক্ষুধা লাগছে ঠিক, কিন্তু তিনি খায়নি, কিন্তু পিপাসা লাগছে। এখন তিনি চিন্তা করলো হালকা এক ঢোক পানি খাই আমি, এক ঢোক পানি না খাইলে হবে না। তো এক ঢোক যদি সে পানি খায় তাহলে পেট ভরে খাওয়া না খাওয়া কি এক সমান হলো না? কথা বলেন, তার রোজা থাকা না থাকা কি এক সমান হলো না? বোঝেন নাই মনে হয় কথাটা। এক ঢোক যদি পানি খায়, এক ঢোক পানি তো পরে একটা খেজুরে পেট ভরবে না, কিন্তু একটা খেজুর যদি সে চুপ করে খায় যে আমি আর থাকতে পারলাম না, তাহলে তার রোজা থাকা না থাকা এক সমান হবে না? এক সমান। এই জন্য বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার সুযোগ দিয়েছেন এবং সে আমলটা যাতে বরবাদ না হয়। আর কি কি কাজ করলে আমল বরবাদ হয়, আজকে আমরা এই বিষয়ের উপর আলোচনা শুনবো। রাজি আছি? আজকে আলোচনার বিষয় কি কি কাজ করলে আমাদের আমলগুলো নষ্ট হয়ে যায়। আজকে আলোচনার বিষয় হলো এটা, কারণ আমল নষ্ট হলে আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হবে, কথা ঠিক না? তাহলে আজকে আলোচনার বিষয় কি?
কি কি কাজ করলে আমাদের আমলগুলো নষ্ট হয় মনে থাকবে? আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা মুহাম্মাদের নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। আমি কুরআনুল কারীমে আমল নষ্ট হওয়ার মতো প্রায় ষোলোটা আয়াত পেয়েছি। কয়টা? কয়টা? ষোলোটা আয়াত আমি পেয়েছি আমল নষ্ট হওয়ার মতো। তাহলে বোঝা গেল এটা বিশাল একটা মারাত্মক জিনিস। আর হাদিসে পেয়েছি, আমার সামান্য স্টাডিতে আমি একটা পাইলাম, আরো আছে। তো আমার ভাইরা, আজকে আমরা এই বিষয়ের উপরে আলোচনা শুনবো যে কি কাজ করলে বান্দার আমলগুলো নষ্ট হয়। কথা ঠিক না? আপনি যদি আল্লাহকে প্রশ্ন করেন, এক নাম্বার ধরুন, এক নাম্বার আপনি যদি আল্লাহকে প্রশ্ন করেন, রব্বুল আলামিন, আমি তো নামাজ পড়ি, রমাদান মাসে আমি রোজা রাখি, সুযোগ সুবিধা মতো সামর্থ্য অনুযায়ী আমি দান করি, পিতামাতার খেদমত করি, এরপরে মানুষের উপকার করি, কিন্তু আল্লাহ আমার জানা নাই কোন কাজ করলে এই সমস্ত দানগুলো বরবাদ হয়ে যাবে, নামাজ সেজদাগুলো বরবাদ হয়ে যাবে, তাহাজ্জুদগুলো নষ্ট হয়ে যাবে, আমার জানা নাই। আল্লাহকে রব্বুল আলামিনকে যদি আপনি প্রশ্ন করেন, রব্বুল আলামিন আপনার সর্বপ্রথম যে আনসারটা দিয়েছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। তা এই জন্য যে আল্লাহ যা নাজিল করেছেন তাও অপছন্দ করেছিল, সুতরাং আল্লাহ তাদের কর্ম নিষ্ফল করে দিয়েছেন। কেন আমরা আমল করার পরও আমাদের আমলগুলো নষ্ট হয়ে যায়? কেন হজ করার পরও হজের আমলটা নষ্ট হয়ে যায়? কেন আমি দান করার পরও আমার দানটা কেন নষ্ট হয়ে যায়? আল্লাহ বলেন, বান্দারে, আমি যা নাজিল করেছি তা যদি তুমি অপছন্দ করো, তাহলে তোমার জীবনে একটি আমার নাজিলকৃত বিষয়কে যদি তুমি অপছন্দ করো, বাকি তোমার জীবনের সমস্ত আমল আমি আল্লাহ তাআলা বরবাদ করে দিব। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন। একটা বিষয় বুঝুন তো, রব্বুল আলামিন যেমন কোরবানির সময় অনেকে প্রশ্ন উত্থাপন করে, পশুর গলায় কেন ছুরি চালাবো, পশুকে কেন হত্যা করব, এটা কোনো ধর্মের কাজ হতে পারে না। এরকম বলে কি বলে না? আল্লাহ বলে, বান্দারে, আমি কুরবানির বিধান দিয়েছি, তা যদি তোমার কাছে অপছন্দ হয় তাহলে তুমি যত আমল করো না কেন, যত বড় বড় গরু তুমি জবাই করো না কেন, তোমার ওই কুরবানি আমি আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। একটা দিয়ে বুঝালাম। তাহলে আল্লাহ যা নাজিল করেছেন, আল্লাহ কি নাজিল করেছেন? আল্লাহ এই দুনিয়ার জমিনে আমরা যা কিছু দেখি আর না দেখি, যে সিস্টেম মোতাবেক নাজিল করেছেন, তা যদি আপনার অপছন্দ হয়, যেমন এখন বৃষ্টি হচ্ছে, কয়েকদিন আগে প্রখর রৌদ্র ছিল, এত পরিমাণ রৌদ্র ছিল মানুষ রাস্তা দিয়ে হাঁটতে পারে না, রোদের মধ্যে যেতে পারে না। বান্দা তখন বলেছে, আল্লাহ এত রোদ দিয়েছো, এত রোদ দিয়েছো, আল্লাহর খায়া কাম পায় না, আছে কি নাই? রৌদ্র যখন হলো আল্লাহর উপর অভিযোগ উঠল, আল্লাহ রৌদ্রকে থামায় দিলেন। ওই রৌদ্রের পরিবর্তে আল্লাহ জমিনকে শীতল করার জন্য বৃষ্টি প্রবাহিত করলো। এখন আপনি বলতেছেন, আল্লাহ তুমি এত পরিমাণ বৃষ্টি দিছো, আমরা হাঁটা চলা করতে পারি না, আর বৃষ্টি লাগবে না, আর বৃষ্টির দরকার নাই। আল্লাহর উপর আপনি একটা অভিযোগ করে বসলেন, একটা গালি দিয়ে বসলেন, মন খারাপ করে বসলেন। এই জন্য রব্বুল আলামিন হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউজিন ইবনু আদম ইয়াসুব্বুদ দাহরা ওয়া আনাদ দাহরু বিয়াদিয়াল আমরু উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার। হাদিসে কুদসি, ইউজিন ইবনু আদম, আদম সন্তানরা আমাকে কষ্ট দেয়, নাউজুবিল্লাহ। কি করে বলেন তো? আদম সন্তানরা আমাকে কষ্ট দেয়। কিভাবে কষ্ট দেয়? ইয়াসুব্বুদ দাহরা ওয়া আনাদ দাহরু, রাতকে যখন, দিনকে যখন আমি আল্লাহ পরিবর্তন করি, যুগকে যখন আমি আল্লাহ পরিবর্তন করি, কারণ রাতের কোনো ক্ষমতা নাই দিনকে ধরে ফেলা, আর দিনের কোনো ক্ষমতা নাই রাতকে ধরে ফেলে। এই জন্য রব্বুল আলামিন আরেক জায়গা বলেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। বলেন তো এই আয়াতটা কোন সূরায়? কোন সূরায়? পারেন না? পারেন। রব্বুল আলামিন বলেন, সঠিক জ্ঞানী হইবে যাহারা, আপন মনে বুঝিবে তাহারা, রাত্র পারে না আগে যাইবার, দিনের স্থান করিতে অধিকার, সূর্য বাদে না চন্দ্রের গায়েতে, চন্দ্র পারে না সূর্যকে ধরিতে, যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিতেছে আল্লাহকে ধরিয়া। কার ইশারায় চলে? কার ইশারায়? শুধু তাই নয়, রব্বুল আলামিন পাখিকে দিয়ে বুঝালেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। কোন সূরা বলেন তো? সূরা মুলুক। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। দেখে রাখো তারা পাখিটি কেমন, মেলে দুটো লোক ডানা, উড়িয়ে বেড়ায় সৈন্যের পরে, নেহি তার কোনো মানা, আবার সে ডানা গোটাইয়া চলে, কিন্তু পরে না কবু, বলো কে বা তারে শূন্য রেখেছে, ভিন্ন সে এক প্রভু। কথা ঠিক কিনা বলে? আমেরিকা থেকে পাখি উড়ে উড়ে আসে, জার্মান থেকে পাখি বাংলাদেশে উড়ে আসে। বাংলাদেশের কোন হাওরে, কোন লেগে, কোন জেলার, কোন পৌরসভার, কোন থানায় তার খাদ্য আছে, পানি আছে, আমেরিকা থেকে সে কেমনে জানে? ইটালিয়ান পাখি বাংলাদেশে আসছে, কেমনে জানলো যে আমাকে এই পথে যেতে হবে, এই এইটা ব্যবহার করতে হবে, এই পথে গেলে আমি বাংলাদেশ পাবো? আসে না অতিথি পাখি? আসে না? বিদেশ থেকে শীতকালে পাখি আসে না? কিভাবে আসলো? এখান থেকে সৌদি প্লেন উড়াইলে লাগে ছয় ঘন্টা, হাজার হাজার মাইল বেগে উড়াচ্ছে। আর সেই আমেরিকা, কানাডা, লন্ডন, বিভিন্ন রাষ্ট্র থেকে পাখিগুলো বাংলাদেশের হাওরে মাছ খাওয়ার জন্য শীতকালে এখানে আসে। কে রাডার তৈরি করে দিল? কার যোগাযোগে আসলো? কার দাওয়াতে আসলো? কে রিসিপশন করলো? বলেন, কে রিসিভ করলো? এই জন্য রব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান।
ইল্লার রহমান, রহমানের দয়ায় এগুলো সব হচ্ছে। কথাটা বুঝতে পারছি? এই জন্য হাদিসে কুদসিতে বলা হয়েছে, মানুষ কষ্ট দেয় আমাকে, আমি যখন যে বিধান চালু করি তাদের যদি একটু মনোভূত না হয় আমি আল্লাহকে গালিগালাজ করি, আকাশকে গালিগালাজ করে। আছে না নাই? রৌদ্র উঠতে যদি দেরি হয়, শীতকালে যদি রৌদ্র না থাকে সূর্যকে গালিগালাজ করে। আল্লাহ বলে সূর্যের ক্ষমতা নাই, আকাশের ক্ষমতা নাই, সব ক্ষমতা হলো আমি আল্লাহর। আ ইলাহুম মাআল্লাহ। তাহলে এক নম্বরে সূরা মুহাম্মদ আয়াত নাম্বার কত? নয়। আল্লাহ বলেন তাই এই জন্য যা আল্লাহ নাজিল করেছেন আমার বান্দারা তা অপছন্দ করে, যখনই তারা অপছন্দ করে, সুতরাং সে যেই হোক না কেন, আলেম হোক, পীর হোক, বুজুর্গ হোক, হাজি হোক, গাজী হোক, যাই হোক না কেন, সে যদি আমার কোনো হুকুমকে অপছন্দ করে, আমি আল্লাহ সব আমল তার বিনষ্ট করে দেব। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা, প্রকৃতির দিক থেকে যা হচ্ছে যা হবে আল্লাহর তরফ থেকে, কিন্তু কিছু কিছু বিপদ আপদ সেটা হলো মানুষের কামাই করা। কার?